আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC General Math chapter 3.3 এর 2 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের 1 থেকে 5 এই 5টা অঙ্ক সিলেক্ট করেছি। আমরা প্রিভিয়াস যে পর্বটা ছিল সেখানে বলেছিলাম যে উৎপাদক বিশ্লেষণ করার জন্য অ্যাট ফার্স্ট চিন্তা করবা যে কমন আছে কিনা, কমন আছে কিনা। 2 নম্বরে বলেছিলাম ফর্মুলায় পড়ে কিনা, ফর্মুলায় পড়ে কিনা। যদি তুমি ফর্মুলায় ফালাইতেও ব্যর্থ হয়ে যাও, তারপরে চিন্তা করবা মিডল টার্ম হয় কিনা, মিডল টার্ম হয় কিনা। যদি তুমি মিডল টার্ম নিতেও ব্যর্থ হয়ে যাও বা মিডল টার্ম করতেও ব্যর্থ হয়ে যাও, তখন চিন্তা করবা নিচে কিভাবে আবিষ্কারক হওয়া যায়। এই জন্য আমি এটার নাম দিয়েছি মেক ফর্মুলা। It means নিচে নিজে সূত্র তৈরি করে নেবা, মেক ফর্মুলা। এখন আসলে আমরা একটু কমন ব্যাপারটা নিয়ে একটু ডিসকাস করি। ধরে নাও তোমার কাছে দুইটা পদ আছে, এবি প্লাস হচ্ছে বিসি। এই পদ দুটোর দিকে তাকালে বোঝা যায় যে এই পদটার মধ্যে বি আছে এবং এই পদটার মধ্যেও বি আছে। একাধিক পদের মধ্যে যদি তুমি এরকম ঘটনা দেখো যে এখানে বি আছে, এই পদের মধ্যে বি আছে, আমার কাছে যদি আরো একটা পদ থাকতো সেখানেও যদি বি থাকতো, তাহলে আমরা বলতাম এই তিনটা পদের মধ্যে এই বিটা হচ্ছে কমন। ঠিক সিমিলারলি এখানে এই দুইটা পদের মধ্যে বি হচ্ছে কমন। আর সোজা বাংলা ভাষায় যদি আমরা বলি, আমার গায়ে যে কালো গেঞ্জিটা আছে, যদি অন্য একজন ব্যক্তির গায়ে এই কালো গেঞ্জিটা থাকে, তাহলে আমরা বলতে পারি এই দুই ব্যক্তির মধ্যে যে জিনিসটা কমন আছে সেটা হচ্ছে কালো গেঞ্জিটা। ঠিক সিমিলারলি এই দুইটা পদের মধ্যে যেটা কমন আছে সেটা হচ্ছে বি। তাহলে আমরা যদি এক নম্বর অঙ্কটা করতে চাই, এক নম্বর অঙ্কটা আছে এবি ইন্টু হচ্ছে x minus y minus BC into x minus y. এখন AB into x minus y এটা একটা term, minus BC into x minus y এটা অন্য আর একটা টার্ম। এই দুইটা টার্মের মধ্যে তাকালে ভালো করে দেখা যায় এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এই টার্মের মধ্যেও এক্স মাইনাস ওয়াই আছে। It means এই দুইটা টার্মের মধ্যে এক্স মাইনাস ওয়াই কমন আছে। তাহলে এক্স মাইনাস ওয়াই আমরা কমন নিলাম, পড়ে থাকে হচ্ছে এই টার্মের মধ্যে এটা কমন নিয়ে গেছি, পড়ে আছে এবি মাইনাস এটা কমন নিয়ে গেছি, পড়ে আছে হচ্ছে আমাদের বিসি সমান সমান এক্স মাইনাস ওয়াই। এখন একটু এই দুইটা টার্মের দিকে তাকাই দেখো, এই দুইটা টার্মের মধ্যে এই টার্মের মধ্যে আবার বি কমন আছে, এই টার্মের মধ্যে আবার বি কমন আছে। তাহলে এই দুইটা টার্ম থেকে আমরা আবার বি কমন নিতে পারি, তাহলে পড়ে থাকবে এ মাইনাস সি। এই বি টার্মটা এখানে বলা যে কথা, এই টার্মটাকে এখানে চিন্তা করা একই কথা। তাহলে এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। এটা ছিল এক নম্বর অঙ্কের সমাধান। এখন আসলে আমরা একটু দুই নম্বরটা দেখব।
যদি আমরা 2 নম্বর দেখতে চাই, আমাদের 2 নম্বরে আছে 9x square plus হচ্ছে 14x plus হচ্ছে 16। এখন দেখো যে কমন নিতে গেলে প্রথমে চিন্তা করো সংখ্যা কমন নেওয়ার ক্ষেত্রে এমন একটা সংখ্যা চুজ করতে হবে যে সংখ্যা দ্বারা একে ডিভাইড করলে ডিভাইজেবল, it means মিলে যাবে, একে ডিভাইড করলে মিলে যাবে, একে ডিভাইড করলে মিলে যাবে। কিন্তু আমাদের কাছে এমন কোনো সংখ্যা নাই যেটা দ্বারা যদি ভাগ করি 9ও মিলে যাবে, 14ও মিলে যাবে, 16ও মিলে যাবে। তার মানে আমরা কিন্তু সংখ্যা কমন নিতে পারছি না। এটার মধ্যে এক্স আছে, এখানে এক্স আছে, বাট এখানে এক্স নাই, তার মানে আমরা চলক এক্সও কমন নিতে পারছি না। তাহলে আমরা এই প্রথম যে স্টেপটা ছিল এই স্টেপে ব্যর্থ। এখন আমরা সেকেন্ড স্টেপটা দেখব ফর্মুলায় পড়ে কিনা। তুমি এখানে ট্রাই করলে কোনো ফর্মুলায় ফালাইতে পারবে না। তখন আমরা চিন্তা করব এই টার্মটা পড়ে কিনা, এটা আমরা ব্যর্থ। হ্যাঁ, আমরা এটাকে চাইলে মিডল টার্ম করতে পারবো, কারণ এইখানে যে চলক এক্স আছে তার ঘাত আছে 2, আর এই টুর অর্ধেক ঘাত, I mean x এর ঘাত 1, সেটা আছে এখানে। এখন আমি এই মিডল টার্মটা নিয়ে অনেক কথা বলবো। আমরা যদিও মিডল টার্ম জানি, তবু আমরা একটু এটাকে আবার একটু ডিসকাস করছি। মিডল টার্ম করার জন্য কয়েকটা স্টেপ মনে রাখবা। প্রথম কাজ হচ্ছে first, FIRST, first to last গুণ। কি বলেছি? ফার্স্ট টু লাস্ট গুণ। It means এই যে প্রথমে এক্স স্কোয়ার বা এখানে যেই চলকটা থাকবে তার যেই সহগটা থাকবে ওই সহগটা এবং এই যে লাস্টের যে 16 আছে এটাকে মাল্টিপ্লাই করবে। এটাকে মাল্টিপ্লাই করলে 9 ইন্টু 16, তাহলে চলে আসছে 144। তাহলে প্রথম স্টেপটাই মাথায় রাখবা, ফার্স্ট টু লাস্ট ইন্টু করব। তারপরে যে রেজাল্টটা পাওয়া, যেমন আমি এখানে রেজাল্ট পেয়েছি 144, এর যত গুণনীয়ক আছে সব গুণনীয়কগুলো বের করবো। তাহলে এখন আমরা এখানে একটু লিখে নিলাম যে রেজাল্ট পাবো তার সকল গুণনীয়ক বের করব, তার সকল গুণনীয়ক বের করব, গুণনীয়ক বের করব। তাহলে 144, এই গুণনীয়ক বের করার সিস্টেমটা আমি বলে দিই যে প্রথমে কি ট্রাই করবা 2 দ্বারা ডিভাইড করলে ডিভিজেবল কিনা। যেহেতু একক স্থানে অঙ্ক 4 আছে, অথবা আমরা চিন্তা করতে পারি এই সংখ্যাটা একটা জোড় সংখ্যা যাকে 2 দ্বারা ডিভাইড করলে 100% ডিভিজেবল, তো আমরা 2 দ্বারা ডিভাইড করব। তাহলে এটা আসবে 72। তারপর আবার চিন্তা করবা এখানে যে সংখ্যাটা আছে এটা 2 দ্বারা ডিভিজেবল কিনা। 72 একটা জোড় সংখ্যা, তার মানে 100% এটাকে 2 দ্বারা ডিভাইড করলে ডিভিজেবল। তাহলে এটা আসবে হচ্ছে 36। এটা যেহেতু একটা জোড় সংখ্যা, এটাও 2 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল, I mean 18। তারপর এটা আবার 2 দ্বারা ডিভাইড করলে এটাও মিলে যাবে 9, এটা হবে 3 ইন্টু 3 9। এখন তোমার কাজ হচ্ছে এইখানে যত গুণনীয়কগুলো পেয়েছো, এই যে গুণনীয়কগুলো, এই গুণনীয়কগুলো থেকে সকল প্রকার গুণনীয়কগুলো বের করে নিয়ে আসবে। কিরকম? আমরা প্রথমে চিন্তা করব 2, যে 2-র সাথে কত গুণ দিলে আমাদের 144 হয়। বাকি গুণনীয়কগুলো গুণ করে ফেলবে, 2 into 2 4, 4 into 2 8, 3 8 আর 3 ইন্টু 3 9, তার মানে 8 ইন্টু 9 72। তার মানে 2 ইন্টু 72 ইকুয়াল হবে 144। তারপরে চিন্তা করবা 3 আছে কিনা, হ্যাঁ আমাদের 3 আছে, এই 3 লিখলাম ইন্টু বাকি গুণনীয়কগুলো আছে কি 3 into 2 6, 6 into 2 12, 12 into 2 24, 24 into 2 48, তার মানে এটা হবে 144। তারপর চিন্তা করবো 4 আছে কিনা, I mean 4 আছে কিনা, এই যে 2 ইন্টু 2 4, আমরা এটা নিয়ে নিলাম, 4 into 2 into 2 4, 3 into 4 12, 12 into 3, তার মানে আসলে হচ্ছে আমার 36, তাহলে আসবে 144। এরপরে চিন্তা করবো আমাদের 5 আছে কিনা, আমাদের 5 নাই, 6 আছে কিনা, 3 into 2 6, 6 into 3 into 2 6, তাহলে থাকে 3 into 2 6, 6 into 2 12, 12 into 2 24 equal হচ্ছে 144। তারপর চিন্তা করবো 7 আছে কিনা, নাই, 8, 2 into 2 into 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 ইন্টু এখানে পড়ে থাকে হচ্ছে আমাদের 3 into 2 6, 6 into 3 18। তারপরে চিন্তা করবা 9 আছে কিনা, হ্যাঁ 9 আছে, 9 ইন্টু 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16 ইকুয়াল হচ্ছে 144। 10 9, তারপরে হচ্ছে 11 9 12, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তার মানে 12 ইন্টু 12 ইকুয়াল হচ্ছে 144। তারপরে 13 নাই, 14 নাই, 15 নাই, 16 আমরা নিয়ে ফেলেছি। যখন দেখবা এরকম নিতে নিতে, যেমন এখানে আমরা কিন্তু 16 নিয়ে ফেলেছি, যখন দেখবা যে এরকম মিলে গেছে যে গুণনীয়কটা আবার আসতেছে ওটা আমি একবার নিয়ে ফেলেছি, তখন তুমি শিওর হয়ে যাওয়া যে এখানে আর কোনো গুণনীয়ক মিসিং নেই। গেল এই দুইটা স্টেপ আশা করি আমরা বোঝাতে পেরেছি। 3 নম্বর স্টেপ চিন্তা করবা, এই লাস্ট যে টার্মটা আছে এই টার্মের পিছনে যদি প্লাস থাকে, আমরা যেহেতু প্লাসের গুণনীয়কটা পেয়ে গেছি এই জন্য প্লাসের রুলসটা বলছি। প্লাস থাকলে এই যে তুমি গুণনীয়ক জোড়াগুলো পেয়েছো ওর পিছনে হয় দুইটা প্লাস হবে, নচেত দুটোটা মাইনাস হবে। কি বলেছি যে যদি এখানে প্লাস থাকে, এই যে গুণনীয়ক জোড়াগুলো পেয়েছো, 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া, 7 জোড়া, ওই প্রত্যেকটা গুণনীয়কের পিছনে হয় প্লাস হবে নচেত সাইন মাইনাস হবে। এখন প্রশ্ন হচ্ছে প্লাস হবে না মাইনাস হবে, এই জন্য এই মিড পয়েন্টের পিছনে দেখবো যে কোন সাইনটা আছে। এই জন্য মিড পয়েন্টের পিছনে দেখবো কোন সাইনটা আছে, এখানে প্লাস সাইনটা আছে, এই জন্য আমরা এই প্লাস সাইনটাকে চুজ করব। তাহলে এই গুণনীয়ক জোড়ার পিছনে প্রত্যেকটার পিছনে প্লাস দিয়ে দাও, এটা প্লাস, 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 এটাও প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস। এখন তুমি চিন্তা করবা যে কোন জোড়া হিসাব করলে আমার এখানে কত আছে 14, আমার 14 হয়। কোন জোড়া যদি আমরা হিসাব করি তাহলে আমাদের 14 হয়। আচ্ছা, এটা আমাদের 14 ছিল না 24 ছিল, সরি এটা 14 না, এটা হবে আমাদের 24 ছিল। অঙ্কটা উঠাতে ভুল করেছি। তাহলে একটু হিসাব করে দেখো, আমি যদি এই জোড়াটাকে চুজ করি, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা 24 পেয়েছি। তাহলে এটাকে আমরা বলি যে এটাকে এমনভাবে অ্যারেঞ্জ করতে হবে এটার যোগফল যেন মাঝখানেরটা হয় এবং এই দুইটার গুণফলটা যেন শেষেরটা হয়। তাহলে এখন আসো, তাহলে আমরা এটাকে এই মিড পয়েন্টটাকে বা মিড টার্ম যেটা আছে এই মিড টার্মটাকে এভাবে ভাঙাতে পারি যে 12x 12 plus 12 এবং তার সাথে এখানে যে চলকটা থাকবে, এখানে যেই চলকটা থাকবে জাস্ট এই 12 এর সাথে সেই চলকটা দিয়ে দিবা। তাহলে আমরা এটাকে লিখতে পারি 9x square plus হচ্ছে 12, এখানে যে চলকটা আছে সেই চলকটা দিয়ে দিবা, তারপরে পড়ে থাকে 12, এখানে যে চলকটা আছে সেটা দিয়ে দিবা, প্লাস হচ্ছে 16। তাহলে এখন দেখো আমরা এই মিড টার্ম মানে কি, যে মিড যে পয়েন্টটা আছে বা মিড যে টার্মটা আছে ওইটাকে বিভক্ত করুন, I mean মধ্য যে পদটা আছে একটা পদকে দুইটা পদে ভাগ করা। তাহলে 24x কে আমরা চাইলে লিখতে পারি 12x plus হচ্ছে 12x। এখন আমাদের কাজ হচ্ছে এই চারটা পদ থেকে এই দুইটা পদ, আবার এই দুইটা পদ, আমরা চারটা পদকে এই দুইটা পদ নিয়ে কাজ করব প্রথমে, আবার এই দুইটা পদ নিয়ে কাজ করব। It means আমরা দেখবো এই দুইটা পদের মধ্যে কে কমন আছে। আমাদের এই দুইটা পদের মধ্যে 3x common আছে। 3x common মানে আমরা বলেছিলাম সংখ্যা কমন নেওয়ার ক্ষেত্রে চিন্তা করতে হবে এমন একটা সংখ্যা চিন্তা করতে হবে যেটা দ্বারা ভাগ করলেও মিলে যাবে, ভাগ করলেও মিলে যাবে। 9কে 3 দ্বারা ডিভাইড করলে আসবে 3, X square, it means এখানে এক্স দুইটা গুণ আকারে আছে, আমরা একটা গুণ মানে একটা নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকে হচ্ছে একটা, প্লাস এই 3 ধারা এই 12কে ডিভাইড করলে আসবে 4, আর এক্স কমন হয়ে গেছে। আর এই টার্মের মধ্যে এই দুইটা টার্ম থেকে আমাদের 4 কমন যায়, তাহলে পড়ে থাকে 3x plus এই 4 ধারা 16কে ডিভাইড করলে আসবে 4, তাহলে আমরা লিখতে পারি আবার এই দুইটা টার্মের মধ্যে থেকে 3x plus 4 common যায়, তা আমরা 3x plus 4 নিব, আর পড়ে থাকে 3x plus 4। এই দুইটাকে আমরা চাইলে লিখতে পারি 3x plus 4 তার মাথায় হোল স্কোয়ার। এটা ছিল আমাদের দুই নংয়ের আনসার। এটা হচ্ছে আমাদের দুই নং অঙ্কের সমাধান। এখন যদি আমরা 3 নম্বর অঙ্কটা দেখতে চাই, আমাদের উৎপাদক বিশ্লেষণের চারটে স্টেপ ছিল। যে প্রথমে আমরা বলেছিলাম যে কমন আছে কিনা সেটা দেখব, সেকেন্ড স্টেপ ছিল ফর্মুলায় পড়বে কিনা সেটা একটু দেখব, থার্ড স্টেপ ছিল মিডল টার্ম হয় কিনা সেটা দেখব, আমাদের ফোর্থ স্টেপ ছিল মেক ফর্মুলা, মেক ফর্মুলা। এখন তুমি চেক করে নিও যে এই 3 নম্বর যে অঙ্কটা আছে এই অঙ্কটা না আছে কমন, না কোনো ফর্মুলায় পড়বে, না এটাকে মিডল টার্ম করা যাবে। এখানে আমাদের মেক ফর্মুলা, I mean আমাকে নিজেকে নিজেকে একটা সূত্র আবিষ্কার করে তারপরে ম্যাথটা সলভ করতে হবে। তো আমরা যদি একটু দেখি যে e to the power 4 minus 27 a square plus হচ্ছে 1। আমি বলেছি যে এই যে 1 2 3 এই তিনটার কোনোটাই তুমি ফালাইয়া অঙ্কটা করতে পারবে না। এখানে 4 নম্বর যে স্টেপটা আছে মেক ফর্মুলা, আমাদেরকে একটা ফর্মুলা তৈরি করে তারপর আমাদের অঙ্কটা করতে হবে। এখন a to the power 4 বলা যেই কথা, এ স্কোয়ার তার মাথায় হোল স্কোয়ার বলা একই কথা। এ নিয়ে কারো কোনো আপত্তি থাকার কথা না, কারণ আমরা বলতে পারি যে এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ হবে, a to the power 4 বলা যেই কথা, এটা বলা একই কথা। এখানে 1 বলা যেই কথা, 1 স্কোয়ার বলা একই কথা। এখানে আমাদের মাইনাস আছে, আমরা এখানে মাইনাস দিলাম, সূত্রের 2 বা আকাশ থেকে একটা 2 নিয়ে আসলাম, এটাকে ধরলাম এ আর এটাকে ধরলাম হচ্ছে বি, I mean 1 কে ধরলাম বি। এখন একটু খেয়াল করে দেখো যে আমরা এটা যদি গুণ করি তাহলে আমাদের রেজাল্টটা হয় -2a square, but আমাদের এখানে আছে -27a square. এখন আমাকে দেখতে হবে যেখানে -2a স্কোয়ারের সাথে কত যোগ করলে -27a square হবে, এর সাথে কত যোগ করলে -27a square হবে। কারণ ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে তুমি যদি কোনো কিছু কম নাও সেটাকে আবার অ্যাড করে দাও। তাহলে -2a স্কোয়ারের সাথে যদি আমরা মাইনাস 25 a square যোগ করি তাহলে আমাদের মাইনাস 27 a square হবে। এটার সাথে যদি এটা ক্যালকুলেশন করি মাইনাস 25 a square এবং মাইনাস 2 a square, এটা ক্যালকুলেশন করলে হবে মাইনাস 27 a square. তাহলে আমরা বলতে পারি এই টার্মের মধ্যে যা ছিল এটার মধ্যে তাই আছে। তাহলে এখন আমরা এই পর্যন্ত একটা স্ট্রেট ফর্মুলা পড়ে গেছে। ফর্মুলাটা হচ্ছে a minus b whole square, I mean a ধরেছিলাম a স্কয়ারকে, এটাকে আমরা ধরবো a আর এটাকে ধরবো হচ্ছে b। তাহলে a minus b whole square R minus 25 তার মাথায় 25 a square. এখন a square minus 1 তার মাথায় হোল স্কয়ার যেভাবে আছে রেখে দিলাম, আর মাইনাস 25 a square বলা যেই কথা, 5a তার মাথায় হোল স্কয়ার একই কথা। এ নিয়ে কারো কোনো আপত্তি নাই, কারণ a স্কয়ারটা 5 এর মাথায় বলা হবে 25, এর মাথায় বলা হবে a square. এখন আমরা a square minus 1 এটাকে ধরবো a আর এটাকে ধরবো হচ্ছে b। তাহলে আবার একটা স্ট্রেট ফর্মুলা পড়ে গেছে, a square minus b square, it means a plus b, a minus b। A হচ্ছে আমার a square minus 1 minus b হচ্ছে আমার 5a। এটাই হচ্ছে আমাদের 3 নম্বর অঙ্কের রিকোয়ার্ড আনসার। এখন যদি আমরা 4 নম্বর অঙ্কটা একটু দেখতে চাই, আমাদের 4 নম্বর অঙ্কটায় বলা আছে যে x to the power 4 minus 6x square y square plus হচ্ছে y to the power 4। এখন এটাও সেম, না নিতে পারবা কমন, না কোনো ফর্মুলায় ফেলাইতে পারবা, না এটা মিডল টার্ম হবে। আমাদের এই 4 নম্বর স্টেপ দিয়ে ম্যাথটা করতে হবে। তাহলে আমরা একটা কাজ করি, x to the power 4 বলা যেই কথা, x square তার মাথায় হোল স্কয়ার বলা একই কথা, plus y to the power 4 বলা যেই কথা, y square তার মাথায় হোল স্কয়ার বলা একই কথা, মাইনাস আকাশ থেকে একটা 2 নিয়ে আসলাম, এটাকে আমরা a ধরলাম, এটাকে আমরা a ধরলাম আর এটাকে আমরা b ধরলাম। এখন একটু খেয়াল করে দেখো তো, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে রেজাল্ট আসে minus 2x square y square, but আমার দরকার minus 6x square y square. তাহলে এর সাথে কত যোগ করলে মাইনাস 6x square y square হবে? আমরা যদি এর সাথে মাইনাস 4x square y square যোগ করি তাহলে আমাদের মাইনাস 6x square y square হবে। এখানে একটা কনফিউশন আছে যে আপনি বারবার বলতেছেন এর সাথে এটা আমরা যোগ করেছি, বাট আপনি তো করেছেন বিয়োগ। একটু খেয়াল করে দেখো, minus two x square y square, তার সাথে আমি যোগ করব minus four x square y square। আমি কিন্তু যোগই করেছি, যে এটার সাথে কিন্তু যোগই করেছি minus four x square y square। ব্যাপারটা এরকম যে minus two x square y square, এই প্লাসের সাথে মাইনাস গুণ করলে হয়ে যাবে minus four x square y square। বিষয়টা এরকমই, আসলে আমি যোগ করেছি, লিখেছি minus four x square y square। কেন লিখেছি? কারণ এই প্লাস ধরে মাইনাস গুণ করলে মাইনাস হয়ে যায়। তাহলে এখন আসো আমরা এই পর্যন্ত বলতে পারি যে একটা সূত্রে পড়ে গেছে এ স্কোয়ার মাইনাস, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, যে a square minus two a b plus হচ্ছে বি স্কোয়ার, তাহলে আমরা বলতে পারি সূত্রটা হবে এ মাইনাস বি তার মাথায় হলো স্কোয়ার আর minus four x square y square বলা যেই কথা, টু এক্স ওয়াই তার মাথায় হলো স্কোয়ার, একই কথা। কারণ এ স্কোয়ারটা টুর মাথায় পড়লে হবে ফোর, এ স্কোয়ারটা এক্স এর মাথায় পড়লে হবে এক্স স্কোয়ার, ওয়াই এর মাথায় পড়লে হবে ওয়াই স্কোয়ার। আবার আগের মতো স্ট্রেট ফর্মুলা পড়ে গেছে, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে সূত্রটা হবে a square minus b square। It means a হচ্ছে x square minus y square, a plus b, b বলতে হবে টু এক্স ওয়াই, তারপর এ বলতে হবে x square minus y square minus b বলতে হবে টু এক্স ওয়াই। এটাই ছিল আমাদের 4 নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা একটু 5 নম্বর অঙ্কটা দেখব। তাহলে এটা মুছে দিলাম। আমাদের 5 নম্বর অঙ্কে বলা আছে a square minus b square into হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এ বি এক্স ওয়াই। এখন এখানে তাকাইলে দেখতে পাচ্ছ যে এই টার্মের সাথে এই টার্মের রিলেশন হচ্ছে গুণের, এই টার্মের সাথে এই টার্মের রিলেশন হচ্ছে গুণের। তাহলে আমরা গুণ করে ফেলবো। আমরা গুণ করার সিস্টেম সবাই জানি যে এই টার্মটা দ্বারা এটাকে গুণ করব, আবার মাইনাস বি স্কোয়ার দ্বারা একে গুণ করব, এ স্কোয়ার দ্বারা গুণ করব এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে, আবার মাইনাস বি স্কোয়ার দ্বারা গুণ করব এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে। আমি গুণ করি নাই, জাস্ট আমি দেখাই দিলাম যে স্কোয়ার দ্বারা গুণ করবো এটাকে, আবার মাইনাস বি স্কোয়ার দ্বারা গুণ করবো এটাকে। আর ফোর এ বি এক্স ওয়াই এটাকে আমরা চাইলে এইভাবে লিখতে পারি যে two a b x y plus হচ্ছে টু এ বি এক্স ওয়াই। আশা করি এ নিয়ে কারো আপত্তি নেই, কারণ দুইটা এ বি এক্স ওয়াই তার সাথে যদি দুইটা এ বি এক্স ওয়াই যোগ করি তাহলে চারটা এ বি এক্স ওয়াই হয়।
এখন আমরা গুণ করে ফেলবো। এ স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হবে a square x square, a square দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে হবে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা হবে minus b square x square, এই মাইনাস এই মাইনাসকে গুণ করলে হয়ে যাবে plus b square y square, আর এখানে পড়ে থাকবে 2ab x y plus হচ্ছে 2ab x y। এখন একটু কাজ করবে, সেটা হচ্ছে অ্যারেঞ্জ করবে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এই টু যুক্ত টার্মটা আমি এখানে নিয়ে আসলাম যে প্লাস 2ab x y। এখন একটু ভালো করে খেয়াল করো যে এই টার্মটাকে এখানে নিয়ে আসার কারণটা কি। অবশ্যই তো একটা কারণ আছে, সেই কারণটা হচ্ছে আমরা মূলত একটা বর্গের ফর্মুলা ফলাতে চাচ্ছি। যেমন আমরা এখানে এ স্কোয়ার এক্স স্কোয়ার বলা যেই কথা, আমরা যদি চিন্তা করি এ এক্স ব্র্যাকেটের মধ্যে নিয়ে স্কোয়ার দিলাম, এটা কিন্তু একই কথা। তাহলে আমরা এ এক্স কে যদি এ ধরি, সূত্র আমাদের কি বলে যে এখানে একটা টু যুক্ত টার্ম লাগবে, তারপর এ লাগবে। এ এক্স কে আমরা ধরেছি এ, তাহলে এ এক্স এ কিন্তু এ পেয়ে গেছি। তাহলে বি ধরতে হবে কাকে? বি ধরতে হবে বি আর ওয়াই যুক্ত যে টার্মটা আছে তাকে। এই জন্য আমরা এখানে খুঁজবো বি আর ওয়াই যুক্ত টার্ম কোনটা আছে। এই যে দেখো বি আর ওয়াই যুক্ত টার্ম এটা আছে, তাহলে আমরা এই টার্মটা এখানে লিখবো বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমরা কিন্তু এই টার্মটা নিয়ে ফেলেছি, এই টার্মটা নিয়ে ফেলেছি, এই টার্মটা নিয়ে ফেলেছি। তারপর আমাদের পড়ে থাকে এই টার্মটা minus a square y square, এখানেও সেম সূত্রে ফেলানোর জন্য এই টু যুক্ত টার্মটাকে নিয়ে আসবো। তাহলে এটাকে লিখলাম plus 2ab x y, আমাদের আরেকটা টার্ম পড়ে থাকে minus b square x square. এখন আমরা এখানে একটু কাজ করলাম, সেটা হচ্ছে এ এক্স কে ব্র্যাকেটের মধ্যে নিয়ে স্কোয়ার দিলাম, সূত্রে টু এ এক্সটা লিখে ফেললাম, I mean এ লিখে ফেললাম, তারপরে এটাকে ধরবো বি, এটাকে চাইলে আমরা এভাবে লিখতে পারি বি ওয়াই তার মাথায় হোল স্কোয়ার। এই যে লিখে ফেললাম টু, এটা এ আর এটা হচ্ছে বি, এটা গুণ করে দেখো যে 2ab x y যেটা এখানে ছিল, মাইনাস এখানে সেম কাজটা করবো, এ ওয়াই ব্র্যাকেটের মধ্যে নিয়ে স্কোয়ার দিলাম। আর এখানে একটু কাজ করে নিব আগে, সেটা হচ্ছে এই মাইনাস ধারা আমরা জানি মাইনাস কমন নেওয়া মানে হচ্ছে এই মাইনাস ধারা পরবর্তী যত সাইন আছে প্রত্যেকটা সাইনকে গুণ করা। এখানে একটা এক্সট্রা কাজ করে নিতে হবে যে এই মাইনাস সাইনটা কমন নিবা। মাইনাস সাইন কমন নেওয়া মানে হচ্ছে এই মাইনাসের পরে যত পরবর্তী সাইন পাবো প্রত্যেকটা সাইনকে গুণ করা। তাহলে এটা আমরা পরে লিখলেও চলবে, এখানে যেভাবে আছে রেখে দাও, a square y square minus হয়ে যাবে 2ab x y, আর এটা হয়ে যাবে plus b square x square, কারণ আমরা মাইনাস সাইনটা কমন নিচ্ছি, আমরা মাইনাস সাইন কমন নিয়েছি। এতটুকু টার্ম থেকে আমরা মাইনাস সাইনটা কমন নিয়েছি, তাহলে হবে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই মাইনাস ধরে প্লাস গুণ করছি minus two A B X Y, এই মাইনাস ধরে মাইনাস গুণ করছি plus B square X square. তাহলে এখানে কিন্তু সূত্র পড়ে গেছে, এটাকে যদি তুমি এ ধরো আর এটাকে যদি বি ধরো তাহলে সূত্র পড়ে গেছে A plus B whole square minus, এখন আমরা এখানে আগের মতো একটু অ্যারেঞ্জ করি, এ ওয়াই কে ব্র্যাকেটের মধ্যে নিয়ে স্কোয়ারটা দিই, প্লাস বি এক্স কে ব্র্যাকেটের মধ্যে নিয়ে হোল স্কোয়ার দিয়ে দিই, মাইনাস সূত্রের টু, এ ধরলাম এ ওয়াই কে, বি ধরলাম বি এক্স কে। এখন চেক করে দেখতে হবে যে এটা গুণ করলে আমার এটা হয় কিনা, এই যে two A B X Y, two A B X Y. তাহলে এখানে দাঁড়ালো এ এক্স প্লাস হচ্ছে বি ওয়াই, তার মাথায় হোল স্কোয়ার মাইনাস, এখানে সূত্র পড়ে গেল এ, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে two A B, it means A square minus two A B plus B square, I mean A minus B whole square. A হচ্ছে ওয়াই, বি হচ্ছে বি এক্স, তার মাথায় হোল স্কোয়ার। এখন যদি আবার এই সম্পূর্ণ টার্মটাকে এ ধরো আর এই টার্মটাকে যদি বি ধরো তাহলে আবার ফর্মুলা পড়ে গেছে A square minus B square, it means A plus B, A লিখে ফেললাম এ এক্স প্লাস হচ্ছে বি ওয়াই প্লাস হচ্ছে বি, বি হচ্ছে এ ওয়াই মাইনাস বি এক্স, এটা লিখে ফেললাম এ প্লাস বি। এখন লিখবো A minus B, I mean A হচ্ছে এ এক্স প্লাস হচ্ছে বি ওয়াই মাইনাস বি বলতে হবে এ ওয়াই মাইনাস হচ্ছে বি এক্স। আমি এটা ব্র্যাকেটে আটকে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। প্রশ্ন হচ্ছে কেন? কারণ আমরা জানি যে মাইনাস পাইলে পরবর্তী সাইনকে গুণ করতে হয়। তাহলে আমরা এটা যেভাবে আছে রেখে দিই, এ এক্স প্লাস হচ্ছে বি ওয়াই প্লাস হচ্ছে এ ওয়াই মাইনাস হচ্ছে বি এক্স, আর এখানে পড়ে থাকবে এ এক্স প্লাস হচ্ছে বি ওয়াই মাইনাস এ ওয়াই, এই মাইনাস আর এই মাইনাসকে গুণ করলে হয়ে যাবে প্লাস বি এক্স। এটাই ছিল আমাদের 5 নম্বর অঙ্কের রিকোয়ার্ড আনসার। Thank you সবাইকে, পর্ব 3 দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।